নমস্কার বন্ধুরা, আজকে আমি আমাদের সকলে ভীষণ পছন্দের বাঁধাকপি পাতার vorta recipe নিয়ে এসেছি। এটা গরম ভাতে মেখে খেতে আমরা খুব পছন্দ করি। শুধুমাত্র বাঁধাকপি পাতাটাকে বেটে vortaটা বানানো হয়, তাতেই এটা খেতে এত ভালো হয়। আর এই vortaর মধ্যে যদি একটুখানি চিংড়ি বাটা মেশানো যায়, তার যে কি অসাধারণ স্বাদ হয় সেটা না খেলে বোঝা যাবে না। ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করুন, এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। এখানে পাতা সমেত একটা বাঁধাকপিকে আমি আস্তে ধুয়ে নিয়েছি। এবারে কপির মধ্যে যে বড় বড় খোলা পাতাগুলো আছে এগুলোকে ভেঙে নিতে হবে। খুব বুড়ো পাতা হলে সেটা বাদ দিতে হবে, সেটা খেতে কিন্তু ভালো লাগবে না। একটু নরম যে পাতাগুলো আছে সেগুলোকেই নিতে হবে। সব পাতাগুলো আমি ভেঙে নিয়েছি। এবার এই পাতাগুলোকে আরেকবার ধুয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। দুই একটা শক্ত পাতা ছিল সেটাকে বাদ দিয়ে বাকি পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে এই পাতাগুলোকে আমি একটা বড় মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। পাতাটাকে কিন্তু একদম ভালো মতো করেই সেদ্ধ করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি সাত আট কোয়া বড় দানার রসুন, আর দিচ্ছি চার পাঁচটা ঝাল কাঁচা লঙ্কা। এবারে ঢাকা লাগিয়ে এটাকে মিহি করে পেস্ট করে নিতে হবে। তারপর অন্য একটা ছোট মিক্সি কৌটোর মধ্যে আমি চিংড়ি মাছটাকে পিষে নেব। এখানে তিনশো গ্রাম মাঝারি মাপের chingri mach আমি নিয়েছি। এটা মিক্সিতে দিয়ে একটু গোটা গোটা করে পিষে নিতে হবে। চিংড়িটা ছোট বড় যে কোনো মাপের নেওয়া যেতে পারে। এই যে একদম মিহি করে আমি কপি পাতাটাকে সামান্য জল দিয়ে পিষে নিয়েছি। পাতাটা পিষাতে যদি অসুবিধে হয় তাহলে একটু জল দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই, কারণ পাতার মধ্যে অলরেডি জল আছে। আর চিংড়িটাকেও এভাবে একটুখানি গোটা গোটা করে পিষে নিয়েছি। চাইলে এটা শিলেও পিষে নেওয়া যেতে পারে। এবারে রান্নাটা বসাবো। গ্যাসে কড়াই বসিয়ে আমি এর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেলটা এখানে একটুখানি বেশিই লাগবে। তেল গরম হয়ে গেলে আমি চারটে আস্ত চিংড়ি নুন হলুদ মেখে রেখেছিলাম, এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি তিন কোয়া আস্ত রসুন আর দুটো শুকনো লঙ্কা। এবারে সব কিছুকে বেশ লালচে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমি চিংড়ির লেজের দিকে সামান্য একটুখানি কেটে নিয়ে সুতোটাকে টেনে নিয়েছি। রসুনের মোটা ছালটা একটু করে কেটে দিতে হবে, নাহলে কিন্তু তেলের মধ্যে গিয়ে ফাটবে। চাইলে পুরোটাও ছাড়িয়ে নিতে পারেন, তবে তাতে রসুনটা খুব বেশি ভাজা হয়ে যাবে। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিয়ে রসুন আর চিংড়িটাকে আরও একটু মুচমুচে করে ভেজে নেব। vortaতে শুকনো লঙ্কা ভাজাটা তো দিতেই লাগে, তার সাথে চিংড়ি আর রসুন ভাজা vorta খাওয়ার মজাটাকে আরও অনেক বাড়িয়ে দেয়। হয়ে গেছে ভাজা, একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। এবারে ওই ভাজা তেলের মধ্যে আমি ছোট চামচের এক চামচ কালো জিরে দিচ্ছি, সাথে দুটো কাঁচা লঙ্কাকে হাতে একদম ছোট ছোট টুকরো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড নেড়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। পেঁয়াজকে তেলের মধ্যে নেড়ে একটুখানি নরম করে নিতে হবে, বেশি ভাজা যাবে না। খানিকক্ষণ নেড়ে এবারে আমি এর মধ্যে চিংড়ি বাটাটা দিয়ে দিচ্ছি। মিক্সি কৌটোটাকে পুরো চেঁচে আমি মাছটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু জল দেবেন না, তাহলে মাছটা ভাজা হতে দেরি লাগবে। এবারে জাল মিডিয়াম টু হাই করে মাছটাকে ভালো মতো করে ভেজে নিতে হবে। চিংড়িকে বেশিক্ষণ ভাজলে রাবারের মতো হয়ে যায়, তাই জাল বাড়িয়ে এটাকে দ্রুত ভেজে নিতে হবে, যাতে চিংড়ি জলটা শুকিয়ে বেশ ভাজা ভাজা হয়ে যায়।
এবারে মাছটা আমার ভাজা হয়ে গেছে, জল পুরো শুকিয়ে গেছে আর বেশ তেল ছাড়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কপি পাতা বাটাটা দিয়ে দেবো। মিক্সিতে অনেকটা বাটা লেগেছিল, সেজন্য সামান্য একটুখানি জল দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। এবারে জাল বাড়িয়ে জলটাকে শুকনো করে নিতে হবে। এখন শুধু নাড়াচাড়া করে রান্নাটা করতে হবে। ক্রমশ নেড়ে জলটাকে একদম শুকনো করে নিতে হবে। জল যখন বেশ টেনে যাবে তখন জালটাকে কমিয়ে বাড়িয়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা যদি চান ভর্তাটা ভাজা ভাজা হয়ে তার থেকে তেল ছাড়ুক, তাহলে তেলের পরিমাণটা বেশি দিতে হবে। আমি এখানে পরিমাণ মতোই তেল দিয়েছি। এর মাঝে আমি স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি চিনি দিয়ে দিয়েছি। এটা অফ ক্যামেরা হয়ে গেছে। এতে সামান্য একটুখানি চিনি দিলে স্বাদটা ভালো হয়, কারণ বুড়ো কপি পাতার মধ্যে ক্ষার ভাবটা একটুখানি বেশি থাকে, তাই সামান্য চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয় আর খেতেও ভীষণ ভালো হয়। আমি প্রায় দু চিমটি মতো চিনি দিয়েছি। এবারে আমাদের ভর্তাটা প্রায় হয়ে এসেছে, কড়াইয়ের তলা একদম ছেড়ে গেছে আর বেশ ভাজা ভাজা হয়েছে। এবারে নামাতে হবে। তার আগে ওপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। আমি প্রায় এক টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল দিলাম। আর দেবো ভাজা লঙ্কা। আমি দুটো ভাজা লঙ্কার মধ্যে একটা নিয়ে এটাকে এভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ভর্তাটাকে বেশ ঝাল ঝাল করে খেতে চান তাহলে দু তিনটে ভাজা লঙ্কা এভাবে ভেঙে গুঁড়ো করে উপর থেকে দিতে পারেন। এবারে কাঁচা সর্ষে তেল আর ভাজা লঙ্কা গুঁড়োটাকে ভর্তার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। আপনারা বাড়িতে একবার ভর্তাটাকে এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। একদম গরম ধোঁয়াটা ভাতে কিছুটা চিংড়ি কপি পাতার ভর্তা দিন, তার সাথে একটা করে ভাজা চিংড়ি, রসুন আর লঙ্কা দিয়ে পরিবেশন করে দেখুন। এটা দিয়েই সবাই পুরো তৃপ্তি করে খাবে। রসুন আর লঙ্কা ভাজাটাকে চটকে ভর্তার সাথে ভাতে মেখে খেতে যে কি মজা লাগে সেটা না খেলে বোঝা যাবে না। আপনাদের কাছে অনুরোধ, একবার এভাবে ট্রাই করে দেখুন, ভীষণ ভালো লাগবে।